অনুরাগের ছোঁয়ার শুটিংয়ের শেষ দিনের নানান মুহূর্ত সকলের সঙ্গে ভাগ করে নিয়ে খোলা চিঠিতে রূপাঞ্জনা লিখেছেন, লাবণ্য সেনগুপ্তকে অন্তরে রেখে এই চরিত্রটিকে বিদায় জানাচ্ছি। টানা তিন বছর সুন্দরভাবে এই চরিত্রটির মাধ্যমে বেঁচেছিলাম। লাবণ্য সেনগুপ্ত হয়েই শ্বাস নিয়েছি। তবে এবার চরিত্রটিকে বিদায় জানানোর সময় এসেছে। লাবণ্য শুধু একটা চরিত্র নয়, এটা আমার জীবনের একটা অংশ হয়ে উঠেছিল। এই সময়টাতে লাবণ্য হয়েই আমি হেসেছি, কেঁদেছি, লড়াইও করেছি, বড় হয়েছি। শুধু একজন অভিনেত্রী হিসেবে নয়, একজন ব্যক্তি হিসেবেও। অভিনেত্রী আরও লেখেন, লাবণ্যকে যারা দেখেছেন, যারা ওকে সমর্থন করেছেন, ভালোবাসা দিয়ে আলিঙ্গন করেছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ। আপনাদের ভালোবাসার উষ্ণতাতেই এই চরিত্রটি জীবন্ত হয়ে উঠেছে। আপনাদের এমন ভালোবাসাই আমার কাছে উপহার। আমি সব সময় এটা মনে রাখব। তিনি আরও লেখেন, যখন আমি এই চরিত্রটিকে বিদায় জানাচ্ছি, তখন আমি আমার সঙ্গে এই চরিত্রটিকে ধারণ করে চলেছি। এই চরিত্রটির সঙ্গেই আমার অনেক স্মৃতি রয়েছে। আশা রাখি চরিত্রটি সব সময়ের জন্য আপনাদের হৃদয়ে স্পর্শ করে থাকবে। আমাকে আপনাদের প্রিয় লাবণ্য হতে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। লাবণ্যর মতন চরিত্র চিরকাল আমার আত্মার সঙ্গে জুড়ে থাকবে। সব শেষে লিখেছেন, কৃতজ্ঞতা এবং ভালোবাসার সহ রূপাঞ্জনা। জনপ্রিয় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি দশ বছরের লিপ নিতে চলেছে। জানা যাচ্ছে নতুন অনুরাগের ছোঁয়ায় সূর্যদীপার মেয়ে সোনা রূপাকেও অনেক বড় হয়ে যেতে দেখা যাবে। এক ধাক্কায় বেশ অনেকটা এগিয়ে যাবে ধারাবাহিকের গল্প। আর স্বভাবতই মৃত্যু হবে তাদের ঠাম্মি লাবণ্যর, আর সেই কারণেই বিদায় নিতে হচ্ছে রূপাঞ্জনাকে। সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিগত জীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টালিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো শুধু আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ।